charak_puja, যার আরেক নাম নীল পূজা, আবার অনেক জায়গাতে এটা হাজরা পূজা নামেও পরিচিত। এই পূজা কিন্তু হিন্দুদের আর পাঁচটা পুজোর মতন নয়। এই পূজা প্রধানত তান্ত্রিক মতে পালন করা হয়, আর তাই মাঝরাতে শ্মশানে হাজরা ছাড়া হয়, কোথাও বা গরম কয়লার আগুনে হাঁটা হয়, আবার অনেক জায়গাতে গায়ে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঝুলতেও দেখা যায়। খুবই অদ্ভুত আর ভয়ানক এই চড়ক পূজা। এবছর আরও একবার চড়ক পূজা বা হাজরা পূজা দর্শনে চলেছি, আর তোমাদেরকে শোনাতে চলেছি সারা রাত ধরে এই চড়ক পূজার গল্প, হাজরা পূজার গল্প।
তো কোথাও বা নীল পূজা, কোথাও বা চড়ক পূজা, কোথাও বা হাজরা পূজা। আজকে আমি এসেছি শিলিগুড়িতে, আর আগের বছরের মতন আমি চলে এসেছি ভানুনগরে, যেখানে কিন্তু এবছর আবার হাজরা পূজা তোমাদেরকে দেখাবো। দেখাবো সেই হাজরা পূজার নিয়ম কানুন আর কীভাবে পালন করা হয় সেই হাজরা পূজা বা নীল পূজা।
নীল পূজা শুরু হয়ে যায় প্রায় সাত দিন আগের থেকেই। ঠাকুর নিয়ে খালি পায়ে হেঁটে পূজার দান সংগ্রহ করা। বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই পূজার প্রচলন। যেহেতু তান্ত্রিক মতে এই পূজা হয়, তাই এই পূজার প্রধান চরিত্র হাজরা, যাদের উপর সেই রাতে ভর করে ভূত প্রেতেরা। তিন দিনের এই পূজায় প্রথমেই অনেক পরিশ্রম করে এই হাজরারা, আর তাদের রূপ ভূত বা প্রেতের মতন করেই সাজানো হয়।
তো এখানে চলছে হাজরা পূজার প্রস্তুতি। তো এই ছোট্ট ঘরের মধ্যে দেখো এখানে অনেক ভাইরা রয়েছে, তারা কিন্তু হাজরা পূজার জন্য তৈরি হচ্ছে। আর এখানে প্রচুর ছবি রয়েছে, এই ছবিগুলো দেখেই সেইভাবে ডিজাইন করা হচ্ছে গায়ের মধ্যে। প্রচুর আর্টিস্ট রয়েছে এখানে এই রঙগুলো করার জন্য, আর হাতে মোবাইল ফোন রয়েছে, যেটা দেখে দেখে কিন্তু সেই রঙগুলো করা হচ্ছে, সেই ডিজাইনগুলো করা হচ্ছে। রাজা বসে রয়েছে, রাজার গায়ে দেখো এখানে অনেক রকম ট্যাটু টাইপের বানানো হচ্ছে, অনেক রকম ছবি বানানো হচ্ছে। যদিও অনলি টেন পার্সেন্ট কমপ্লিট হয়েছে, এখনও কিন্তু পুরো শরীর যেটা রয়েছে সেটা রং মানে ইয়ে করা হবে, তো পুরোটাই আঁকা হবে। তো চলো এখানে আর ডিস্টার্ব করবো না, প্রস্তুতি পর্ব এখনও অনেক বাকি রয়েছে। তারপরে মেন যে হাজরা পুজো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদিকে হাজরারা প্রস্তুত হতে থাকে মাঝরাতে শ্মশানে যাওয়ার জন্য, আর অন্যদিকে পূজা মণ্ডপে চলতে থাকে শিব পার্বতী বরণ। আর সেই ভক্তদের প্রত্যেককেই অস্ত্রের উপর দাঁড়িয়ে নিজেদেরকে উৎসর্গ করতে হয়। এটাই এই পূজার নিয়ম।
ঠিক পয়লা বৈশাখের আগে এই চড়ক, নীল পূজা বা হাজরা পূজা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই পূজাটা করা হয়। আমি যেহেতু শিলিগুড়িতে রয়েছি, আগের বছরের মতন এবছরও আমি প্রথমে ভানুনগরে চলে এসেছি। আর এখানে কিন্তু সেই শিব পার্বতীর পূজা শুরু হয়ে গেছে। তো এখন শিব পার্বতী এখানে প্রবেশ করবে, তারপরে প্রথম অংশের যে পুজো সেটা সম্পূর্ণ হবে। তারপর একের পর এক সারা রাত ধরে কিন্তু এই পূজা চলতে থাকবে। আর ঠিক মাঝরাতে এখান থেকে যাওয়া হবে শ্মশানে, আর শ্মশান থেকে ঘুরে আসার পরে আরেকটা নতুন পূজা হবে। তো এই পূজার অনেকগুলো পর্যায় রয়েছে। তো একের পর এক যতটুকু সম্ভব সেই পুজো পুরোটাই তোমাদেরকে দেখাবো। একটা অন্যরকম অভিজ্ঞতা ডেফিনেটলি তোমরা এই হাজরা পুজোর মাধ্যমে পাবে। ভানুনগর হয়ে আমি এখন যেখানে এসেছি এটা হচ্ছে নবজ্যোতি ক্লাব একতিশিয়াল হাটের কাছে। এখানেও কিন্তু একটা বড় হাজরা পূজা চলছে, নীল পূজা চলছে ভেতরে, আর প্রচুর মানুষ অলরেডি চলে এসেছেন। এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা, আর এরপরে যে হাজরা নাচ সেটা শুরু হবে।
সারা রাতের এই পূজা হাজরা তৈরি করা বেশ সময় সাপেক্ষ, আর এর মাঝেই সংসেজে দর্শনার্থীদের মনোরঞ্জন করা হয়, একেবারে পুরোনো দিনের নাটকের মতো। সহজ সরল গল্পের মাধ্যমে দর্শনার্থীদের হাসানোর চেষ্টা। আর রাত যখন গভীর তখন একের পর এক আসতে থাকে হাজরারা। আর এখন কিন্তু এরা সাধারণ মানুষ নয়।
আগে যাবো, আগে যাবো, এইভাবে আগে যাবো, ঠিক আছে।
এতক্ষণে আমরা ঠাকুর থানে হাজরা পুজো দেখছিলাম, আর এখন যেখানে এসছি সেটা হলো শ্মশান। ঘড়িতে এখন এক্স্যাক্ট তিনটে বাজে, পুজো কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই শ্মশানেই হবে সেই পুজো, যেখানে হাজরারা একের পর এক আসতে থাকবে, আর এই শ্মশানেই হবে এই হাজরা পুজো। তো এই পর্যন্ত হাজরা পুজো যে প্রথা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের যদি আলাদা কোনো অভিজ্ঞতা থাকে সেটা অবশ্যই শেয়ার করবে। এখনও এখানে স্টোরি শেষ হয়নি, এর আগে যাব আর সেখানে যে হাজরা পুজোর শেষ যে পর্বটা সেটা তোমাদেরকে দেখাবো।
এই মাঝরাতে শ্মশানে বসেই সারা রাত পূজা। হাজরারা অন্ধকারে কোথায় মিশে গেছে কেউ জানে না, তবে এত রাতেও বহু মানুষের ভিড় এই শ্মশানে। পুরুষের সাথে সাথে মহিলারাও ভিড় জমিয়েছে এখানে। চলছে অদ্ভুত এক পূজার মন্ত্রপাঠ, আর এই পূজার মন্ত্র শেষ হলেই একের পর এক হাজরারা দর্শন দিতে থাকে এক অদ্ভুতভাবে। তোমাদের এই হাজরা পূজার গল্প কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ট্রাভেল ব্লগের সাথে সাথে তোমাদেরকে শোনাবো দৈনন্দিন এমন কিছু অদ্ভুত রহস্যময় গল্প।